আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছেন কি আকাশে বৃষ্টি, শিলাবৃষ্টির মতো। আবারও মনে হয় একটা বীজ আসবে। আয় ভিজো না, যাও। এগুলো ভিজে ভিজে আসছে একদম। এই গাড়ি দেখেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখছেন আপনারা কত বৃষ্টি, কত বৃষ্টি আসতেছে আপনারা দেখছেন, অনেক বৃষ্টি, বিশ্বাস করার মতো না। এই টাইমে কিন্তু সৌদিতে বৃষ্টি আসে না কখনো। দেখেন সৌদিতে এই টাইমে কখনো বৃষ্টি আসার কথা না, এখন মৌসুম ছাড়া কেন যে এত বৃষ্টি আসতেছে বোঝারও কোনো কল্পনা নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনারা যখন এত বড় বড় বৃষ্টি আসবে, সে মুসলধারে বেশি বৃষ্টি আসবে, তখন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা বেশি বেশি পড়বেন আপনারা। যে আপনারা বেশি বেশি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন একটি গাড়ি আসতেছে, সে হেডলাইট জ্বালে আসতেছে। ও আমারও এখন শীত পাচ্ছে, অনেক শীত। সৌদি আরব এই এখন কিন্তু শীত নামার একটা প্রকট সময়, যে এখনই কিন্তু সৌদি আরব শীত নামবে, এই সময় শীতটা একটু বেশি। ও আমার কিন্তু শীত ধরে গেছে। আমি বৃষ্টির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই দূর পর্যন্ত মসজিদ পর্যন্ত এখানে সব ছেয়ে গেছে আমার। এটা মসজিদ, আমার জুমা মসজিদ এটা। সৌদি আরব থেকে বলছিলাম, সৌদি আরব জেদ্দা সাড়ে তামানিন খামসাশিন থেকে বলছিলাম। দেখেন এখানে অনেক মুসুলধারে বৃষ্টি হচ্ছে আজকে। আজকে সকাল থেকেই ওয়েদার একটু খারাপ, তারপরে মেঘাচ্ছন্ন হয়ে উত্তর আকাশে মেঘাচ্ছন্ন হয়ে অনেক বৃষ্টি আসতেছে, অনেক বৃষ্টি। ও আমাকে কাঁপাচ্ছে অনেক বৃষ্টি। দেখেন এখানে একটা ইয়া تمام مية مية الله تمام مية مية كيف حالك انت العتي شوف مسلي او مرة شو انا مرة بارد لا اله الا انت سبحانك اني من الظالمين. দেখেন আপনারা, ও নো, এতটা শীত লাগে। দেখছেন শীতে একদম কাটা দিয়ে গেছি, অনেক শীত। দেখেন আমরা শীতে একদম ইয়ে হয়ে গেছি। দেখেন আমাদেরকে দেখা যায় আমরা শীতে একদম বাঁকা হয়ে গেছি। আমার কিন্তু অনেক শীত লাগতেছে, এই আমি অনেক শীত লাগতেছে। আবারও প্রচন্ড বৃষ্টি আসতেছে, আবারও বৃষ্টি আসতেছে মনে হয়। দেখেন আপনারা বৃষ্টি আসলে সবসময় নিরাপদ স্থানে যাবেন, বড় বড় বিল্ডিং এর নিচে যাবেন, বড় গাছের নিচে যাবেন না। বড় গাছের নিচে গেলে অনেক সময় সমস্যা হবে, বড় গাছের নিচে যাবেন না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা বৃষ্টি উপভোগ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you so.